তো বন্ধুরা, আপনারা আমাদের থাম্বনেলে দেখেছেন যে বাংলালিংক সিমে নিত্য প্রয়োজনীয় কোডগুলো। তো আমরা এই কোডগুলো কোনটা কী কাজ সেটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখা যায় আমরা অনেক সময় এই কোডগুলো সময় মতো পাই না। তো আমরা প্রথমে দেখেছি যে আমরা কিভাবে আমাদের বাংলালিংক সিমের ফোন নাম্বারটি চেক করব। তো আমি বাংলালিংক সিমের ফোন নাম্বারটি চেক করব #511*। তো এটি দিয়ে আমাদের যেই বাংলালিংক SIM সেটির উপরে ক্লিক করে দেবো। আমি ক্লিক করে দিলাম। তো এখন কিন্তু আমাদের বাংলালিংক সিমের ফোন নাম্বারটি চলে আসবে। তো দেখুন বন্ধুরা, আমাদের বাংলালিংক সিমের ফোন নাম্বারটি কিন্তু এই। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের ফোন নাম্বারটি চেক করা হয়ে গেছে। তো এখন আমরা কি করব, 2 নম্বরে আমরা আমাদের থাম্বনেলে দেখেছি যে আমরা কিভাবে আমাদের বাংলালিংক সিমের ব্যালেন্স চেক করব। তো আমি এখন বাংলালিংক সিমের ব্যালেন্স চেক করব *124#। তো এটি উঠিয়ে আমাদের যেই সিম বাংলা SIM সেটির উপরে ক্লিক করে দেবো। আমি আমার বাংলা সিমে ক্লিক করে দিলাম। তো এখন এটি দিয়ে আমাদের বাংলা সিমের ব্যালেন্স চেক করা দেখতে পারবো আমরা। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ব্যালেন্সে কিন্তু 41.85 টাকা আছে। তো আমাদের 41 টাকা 85 পয়সা কিন্তু আছে। এটি আমাদের ব্যালেন্স চেক করলাম বাংলালিংক সিমে। তো এখন কি করব বন্ধুরা, এখন আমরা দেখব আমাদের 3 নাম্বারে দেওয়া আছে তবে আমাদের বাংলালিংক সিমে ব্যালেন্সটা লোন নেব। তো কীভাবে আমরা টাকা লোন নেব সেটি দেখুন। তো আমাদের ডায়াল করে দিতে হবে *874#। তো এটি আমাদের বাংলালিংক সিমে ক্লিক করে দিতে হবে। তো আমি আমার বাংলালিংক সিমে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমাদের ব্যালেন্সটি কিন্তু চলে আসবে হাওলাতে ফর টাকা 10 লোন প্লিজ ডায়াল এত এত নাম্বার। তো এটি আমাদের ব্যালেন্স কিন্তু দেখা যায় যে আমরা কিভাবে ব্যালেন্স নিয়ে নেব সেটির জন্য আমরা দেখি কিন্তু কোড দিয়ে দিয়েছে। তাই আমরা কোডটি ডায়াল করে নিতে পারি *121*5#। এটি আমাদের বাংলা সিমে প্রবেশ করে দেব। তো আমি প্রবেশ করে দিলাম। তো এখন দেখুন বন্ধুরা, আমাদের এটি কিন্তু চলে আসবে। দেখি আমাদের আসে কিনা। তো আমরা যদি 10 টাকার লোন নিতে চাই তা 1 উঠিয়ে তারপর অনেক ক্লিক করে দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তো আমি আমার ব্যালেন্স আছে তাই আমি ক্লিক করে দিলাম না। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের ব্যালেন্স প্রয়োজনীয় ব্যালেন্সটি আমরা নিতে পারেন। তো এখন দেখাবো বন্ধুরা আমরা কিভাবে বাংলালিংক সিমের অফার দেখতে পারবো খুব সুন্দরভাবে। তো আমরা ডায়াল করব *88888#। তো এটা আমাদের বাংলালিংক সিমে প্রবেশ করে দিতে হবে। তো আমি এবার প্রবেশ করলাম। তো প্রবেশ করে দেওয়ার পর বন্ধুরা বা ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এই যে দেখুন আমাদের সিম নাম্বার যেমন 10 জিবি 30 ডেজ 100 টাকা। তো 100 টাকা কিন্তু আমরা 10 জিবি পাইতে আছি, অথবা 1 জিবি 12 আওয়ার্স 12 ঘন্টার জন্য 9 টাকা পাইতে আছি। তো 1 জিবি 9 ঘন্টার জন্য, হ্যাঁ 12 ঘন্টার জন্য 9 টাকা পাইতেছি। তো আমরা এই প্রয়োজনীয় ব্যালেন্সগুলো আমরা দেখে নিতে পারি কয় টাকা এত সর্বনিম্ন কম টাকায় আমরা এমবি পাবো। যেমন 2 জিবি 7 ডেজ 36 টাকা, 36 টাকায় 2 জিবি পাইতেছি। এই অনেক আরও অনেকগুলো আছে, তো ওগুলো দেখে নিতে পারেন। তো এভাবে কিন্তু আপনারা প্রয়োজনীয় ব্যালেন্সটি আপনারা কিনে নিতে পারেন বাংলা SIM এভাবে কোড দিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।